দাঁড়িয়ে থাকা ট্রেনে ইঞ্জিনের ধাক্কা। মঙ্গলবার সকালে bamanhat স্টেশনে দাঁড়িয়ে থাকা ট্রেনে ইঞ্জিনের ধাক্কায় আহত শিশুসহ ছয়জন। মঙ্গলবার সকাল সাড়ে নয়টা নাগাদ এই দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনায় ট্রেনের একটি বগি যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে, তেমনি দুই শিশুসহ মোট ছয়জন যাত্রী আহত হয়। জানা গিয়েছে, এদিন bamanhat স্টেশনে শিলিগুড়ি যাওয়ার উদ্দেশ্যে one five four six eight Siliguri intercity express ট্রেনটির engine দিক পরিবর্তন করার সময় এই দুর্ঘটনা ঘটে। ট্রেনের ইঞ্জিন দিক পরিবর্তন করার সময় সজোরে ধাক্কা মারে দাঁড়িয়ে থাকা one five four six eight Siliguri intercity এক্সপ্রেসে, যার ফলে ট্রেনের পেছনের একটি বগি অর্থাৎ প্রথম বগিটি ক্ষতিগ্রস্ত হয় এবং দুই শিশুসহ ছয়জন যাত্রী আহত হয়। আহতদের উদ্ধার করে rail police bamanhat block প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায় চিকিৎসার জন্য। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়।
মানে বসে আছি, টিকিট কাটার পর বসেছিলাম, আর ইঞ্জিনটা এইখানে এই পাশ থেকে ঘুরে নিয়ে সামনের দিকে লাগাইছে, তো পুরা জোরে ধাক্কা লাগাইছে। আর আমরা সবাই ছিটে ছিটে পড়ে গেছিলাম, কারো আমাদের কারো মাথা ফেটে গেছে, আমাদের পা মানে ব্যথা, হাঁটে হাঁটতে পারি না। আর ওনার বাচ্চাদের তো মুখ দিয়ে রক্ত বের হয়ে গেছে ডাং লাগার সঙ্গে সঙ্গে, আর ওনার কোমর ব্যথা, কোমরে ডাং লাগছে।
কোমরে বাড়ি লাগছে।
আর একজনকার তো মাথা ব্যথার জন্য বমি হচ্ছে, বমির জন্য থাকতে পারতেছে না ওই এখানে। আমরা জানি না যে এইভাবে হবে।
মনে হচ্ছে ওদের একটা বোম বার হচ্ছে এরকম।
হ্যাঁ, চা খাচ্ছিলাম তো তখন এরকম হয়ে গেছে হঠাৎ করে।
হ্যাঁ, চা নিছি, চা নিয়ে বসে চা খাচ্ছিলাম, চা শুদ্ধ মুখে টুকে পড়ে গেল। এই যে আবু তারা থেকে আমরা মালবাজার ওদলাবাড়ি।
ওদলাবাড়ি যাবো এখন, শিলিগুড়ি।
এটা ডিপার্টমেন্টাল তদন্ত করে দেখা দরকার যে দোষটা মূলত কার। তবে আমি মনে করি এটা আজকের এই দুর্ঘটনায় মানে যারা ড্রাইভিংয়ে ছিল তারাই দোষী বলে মনে করছি। অবশ্যই তদন্ত হওয়া প্রয়োজন, কারণ এই ট্রেনের উপরে অনেক দূর দূরান্ত থেকে অনেক যাত্রী দিনহাটা এবং কুচবিহার, আলিপুর বিভিন্ন জায়গায় যায় এবং শিলিগুড়ি পর্যন্ত যায়। তারা আজকে যেতে পারলো না, অনেকেই বাড়ি ফিরে গেছে। আগামীতে যাতে এরকম না ঘটে তার জন্য রেলের ব্যবস্থাটাও বিশেষ প্রয়োজন। আমার নাম মানিক পাল, bamanhat রেল উন্নয়ন দাবি সমিতি।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।